আমার শরীরটা যৌবনে ভরা, আমার শরীরটা যৌবনে ভরা, এখন আমায় আর যাবে না ধরা। যে বাগানে ফুল ফুটে না, সে বাগানে ভ্রমর আসে না। ও জামাই, যে বাগানে ফুল ফুটে না, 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 সে বাগানে ভ্রমর আসে না।
কিতা, তোমার কিতা হইছে?
তুমি শুনলে খুব খুশি হইবায়। কারণ হইছে, আমরার নারী কমিশন নামে একটা কমিশন আমরারে একটা কর্মসংস্থার ব্যবস্থা করি দিছে। এটা হইল কি আমরা একটা ব্যবসার মতো আর কি, মনে হলো তুমি যেলা সকালে ডেইলি কামো যাও না নি, আমি ওলা ডেইলি কামো যাব আর গিয়ে কত সুন্দর রুজি করব। তোমার কাছে আর স্নো পাউডার চাবো না, চাবো না, সে বাগানে ফুল ফুটে না, না, না গো, না, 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 না।
কিতার কর্মসংস্থার কিতার?
এটা তোমারে কওয়া যাইতো না, এটা একটা গোপন বিষয়। আমরা, তুমি যদি আরামে থাকো তো ওখানে হইছে না, তোমারে আমরা ডিস্টার্ব করতাম না। আমরা এখন ডেইলি খোদাইমু, একজনকে খুশি করলে 500 টাকা। হি হি হি, সে বাগানে ফুল ফুটে না, হি হি হি, ফুল ফুটে না, না, না। তুমি ছেলে মেয়েদের ডাইল রান্ধে খাওয়াও, আমি রুজিতে যাচ্ছি, রুজি করব। সে বাগানে ফুল ফুটে না।
দরজাখান বালা করি লাগাইয়া যাও। কিতা কর্মসংস্থানো যাইরায়? জামাইর অনুমতি পয়লা লইয়া যাইন বুলে অনো যাইয়ার বা হনো যাইয়ার। কি বাগানে ফুল ফুটে না, কিতা গান গাও, কিতা করো, কিতা। ই কয়দিন থাকি তোমার চেহারা চেঞ্জ অই গেল, তোমার চলাফেরা চেঞ্জ অই গেল, জামাইর লগে মাত কথা চেঞ্জ অই গেল। যেবলা মনে কয় বারইয়া যাও, যেবলা মনে কয় আও। এখন কও কি গিয়া বুঝিন কমিশন না কিতা বুঝিন কর্মসংস্থান দিছে তোমারে। যাও, যেছা বায় যাও, আমার আল্লাহর হাওলা, আমি আমার যাইগি কামো।
আমার শরীরটা যৌবনে ভরা, কাউকে দেব না ধরা। সে বাগানে ফুল ফুটে না, যে বাগানে ভ্রমর আসে না। আমার জীবনটা যৌবনে ভরা। এই দুইটা ইয়াং ছেলে, এদিকে আসো।
ওই, চল যাইতে নি?
না, না, ইটা যাইতাম না, বাদ দে।
আয় জিকা করি, কত নিব?
আচ্ছা, দেখ, মাতিয়া দেখ কত হয়।
আচ্ছা, কত, কত, কত হইলে যাইবা?
500 নিব, কম নিব না। আমার জীবন যৌবনে ভরা।
আচ্ছা বইন, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি যে ওই যে হিজাব ফিন্দিয়া ই কামো আইছো, এতে কিতা আমরা হিজাবধারী বইন অকলর গেটআপর কিতা, মানে তারার কিতা অবমাননা অর না নি? ইসলামর অবমাননা অর না নি? তুমি কিতা অন্য কোনো গেটআপ নিয়া ই কামটা করতে পাররায় না নি?
এর একটা কারণ আছে। পয়লা কারণ হইল গিয়া যে আমারে কেউ চিনতো না, আর 2 নম্বর কারণ হইল যে আপনারা মনে হয় দেখছইন না, আমরার নারী কমিশনও একজন পর্দাশীল মহিলা আছে। আমরা বুঝাইতে চাইছি যে আমাদের কমিশনও পর্দাশীল নারীরাও আছে, বুঝছেন নি? এটা হচ্ছে আমরার একটা প্ল্যান, প্রকৃতি এবং অপ্রীতি এবং নফরতি। দেশর যে নারীদেরকে উৎসাহ দিচ্ছি, উদ্বুদ্ধ করছি যে পর্দাশীল নারীও আমাদের সাথে আছে, তোমরাও আসো। I am understand.
ও, এখন কিতা ধর্ম ব্যবসা অর না নি? বাকি তো খালি ধর্ম ব্যবসা কইয়া চিল্লাও।
তোমার মাতে কিন্তু সুন্দর লাগে না রে গো।
আমরা নারী অকলরে পণ্য বানানির ধান্দা কররায়, পবিত্র নারী অকলরে, নানি? চল রে বা।
আরে যাও, যাও, যাও। এসে আমাদেরকে জ্ঞান দিতে। নারী কমিশন আছে আমার পাশে। লাগবে নাকি 500? লাগবে নাকি 500? যুবক যুবক ছেলেরা আসো, টেস্ট করে দেখো, আমাদের এটা কর্মসংস্থান, সুন্দর একটি কর্মসংস্থান। আমাদের এক অধিকার আমরা বাস্তবায়ন করব, আমাদের পায়ে আমরা দাঁড়াবো, আমাদের খুঁটি আমরা শক্ত করব। লাগবে নাকি 500? এই যাইতে।
এটা কত?
500 ছাড়া নিমু না।
500 নি? তে চল।
এই, আমার মহিলাটা চিনা চিনা লাগে রে বা, আমি মহিলাটা চিনি কোনা দেখছি।
তুই কানো দেখছস?
এই রশিদ ভাইর ওয়াইফ, আমি শিওর।
তুই চিনস নি?
আমি চিনতাম না কিতার লাগি, আমি তারার ঘরো গেছি, চা নাস্তা করছি আমি। আমি শিওর রশিদ ভাইর ওয়াইফ।
তে আর এক কাম করি, রশিদ ভাইরে গিয়া খবর ওখান কওয়া দরকার। চল আয় যাই।
অবশ্যই, অবশ্যই, চল গিয়া, রশিদ ভাইরে গিয়া।
তো, তাইন গেছইন। এখন এমন এক সিস্টেম অইছে, তারা কর্মসংস্থান কিতা এগু করছইন, এখন তারার কাম দিলাইছইন আমরারে, আর আমরার কাম নিছইন গি তারা। দুনিয়ায় উল্টি দিব তো, উল্টি, পুরা উল্টি দিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালা আছেন?
আলহামদুলিল্লাহ।
না ভাই, ঘরো আইয়ার না এখন আর। আসলে একটা নিউজ দেওয়ার লাগি আপনার কাছে আইছি। আমরার ভাবিরে দেখলাম আর কি।
আচ্ছা,
কত, কত, কত দিবা?
দেশের যে নারীদেরকে উৎসাহ দিচ্ছি, উদ্বুদ্ধ করছি, যে পর্দাশীল নারীও আমাদের সাথে আছে, তোমরাও আসো। I am understand.
ওখান তো আপনার জানাইবার লাগি আইছি।
আচ্ছা, তে আমি দেখমু নে। আচ্ছা, আপনারা ঘরো কিছু হক।
না ভাই, এখন কাম নাই, আমি বলি আর যাই কি, আমরা একটু তাড়া কই, বাইরে একটু কইয়া যাই। তে আর ভালা থাকো ভাই, আর যাই কি। আর একটু খেয়াল রাখবা।
জি। বন্ধু।
হ্যালো।
ঘরো নি?
ওই ঘরো।
আও, এখানো যাইতাম।
কানো যাইতে কও আগে।
আও, কইমু।
বাগানে হ্যাঁ, যামু, যাইতাম না নি বেটা।
ও, যাইতে নি? কত?
500।
আমরা দুইজন, কম অইব নি?
কম নাই, কম নাই, সেই বাগানে ফুল ফুটে না।
বন্ধু, আয়।
তুই বদমাশ বেটা, তুই ইনো কিতা রে?
আমি বদমাশ অইলে তুমি কিতা?
আমরার ইটা একটা ব্যবসা, সরকারে আমরার এই ব্যবস্থা করি দিছে, আমরা কর্ম করমু খাইমু।
তান তানোর একটা কর্মসংস্থান। তাইলে আমরা পুরুষ অকল ছাড়া তুমি তাইন চলবায় কিলা? আমরা লাগবো তো।
তুমি আমার জামাই, তুমি কিতা লাগি ইনো আইলায়?
তুমি যুদি পারো ইখান করতায়, আমি স্বামী, আমার মর্যাদা বুঝো না, আমারে থইয়া আইয়া তুমি কর্মসংস্থান করতায়, 500 টেকার বিনিময়ে তুমি অনর মাঝে রঙের মেলা বওয়াইছো। তে আমিও তো, আমারও তো দরকার আছে না নি ভাই, ই রঙের মেলাত আমরা রং ছিটাইতাম আইছি, সমস্যা কিতা?
না, ইটা আমি কুনু সময় মানতাম পারতাম না।
তাইন কইরা মানতা পারতা না ইখান। তুমি যুদি ইখান না মানতায় পারো, আমি একজন স্বামী অইয়া ইখান কিলা বরদাস্ত করতাম যে আমার বউ টেকা মানুষে কুত্তায়ও খায়, মাইনষেও খায়।
কুত্তাও ঘুমায়, মানুষও ঘুমায়, কিন্তু কুত্তা ঘুমানির সিস্টেম আলাদা আর মানুষ ঘুমানির সিস্টেম আলাদা। কুত্তা ঘুমায় সড়কে ময়লায়, তার পেশাবো হে ঘুমায়, আর মানুষে বিছনা ঝাড়িয়া সুন্দর করি ঘুমায়। এর কারণে মানুষরে কওয়া অইছে শ্রেষ্ঠ জাতি, আশরাফুল মখলুকাত। তুমি ভাত খাইতায় করি, জীবিকা নিবারণ করতায় করি, তুমি 500 টেকার বিনিময়ে অনো যদি কাম করতায় পারো, তে কও চাই আমি একজন জামাই অইয়া আমি কিলা বরদাস্ত করতাম পারি? ঠিক এমন ভাবে বন্ধু, এই সমাজো যারা এই পতিতালয়ের এই বিষয়টারে ক্লিয়ার করতো চার, লিগেল করতো চার, সরকারের গেছে নোটিশ পাঠার, তারা মূলত জামাইয়ে কিভাবে একটা বউর এই জিনিসটা মানিয়া নিব, কিভাবে একটা ভাইয়ে তার বইনে অউ কর্ম করিয়া ঘরো আইছে, আইয়া কর, "ভাই, অউ নও 500 টেকা রুজি করছি, তুমি 250, আমি 250।" একটা ভাইয়ে কিভাবে এই জিনিসটা সহ্য করব? কিভাবে একটা বাবায় তার মেয়ে এই পথে গিয়া টেকা রুজি করের, একটা বাবায় সহ্য করব? এই সমাজটা নোংরা অইযিবো, এমন ভাবে নিচু মনে অইবো যে একটা ভাইয়ে বইনর মুখেদি চাইতো পারতো নায়, জামাইয়ে বউর মুখেদি চাইতো পারতো নায়। এই কমিশন নামে নারী অকলরে যারা পণ্য করের, মূলত তারা নারীরে সম্মান দেন না, তারা এই নারী সমাজরে আরো পণ্য বানার, আরো নিচে নের। কিন্তু ইখান তারা জানে, অবশ্যই জানে, কিন্তু না জানিয়া না জানার ভান করের। ইসলাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নারীরে সর্বোচ্চ মর্যাদা দিছইন। তুমার মতো বেহায়া মহিলা নারী আমার জীবনে আর দরকার নাই। আর যদি তুমি তাইন এই নারী কমিশন চালাইয়া যাও, তাহলে এইরকম হাজার হাজার সংসার ভাঙবো। যেমনে পুরুষে বুঝবো, যদি পুরুষ অইয়া থাকে, তে হে কুনু সময় তার বউরে 500 টাকার বিনিময়ে পতিতালয়ে দিত নায়। একজন ভাই যদি মানুষ অইয়া থাকে, কুনু সময় টেকার বিনিময়ে তার বইনরে পতিতালয়ে দিত নায়। একজন বাবা যদি মানুষ অইয়া থাকে, টেকার বিনিময়ে একটারে প্রফেশন মনো করিয়া তার ফুড়িরে পতিতালয়ে দিত নায়। সংসার ভাঙ্গার একটা পরিকল্পনা, দেশ নষ্ট করার একটা পরিকল্পনা। আইজ থাকি তুমার লগে আমার কুনু সম্পর্ক নাই, এবং এভাবে হাজার হাজার সম্পর্ক নষ্ট করার লাগি, হাজার হাজার ফ্যামিলি নষ্ট করার লাগি তুমি তাইন দায়ী। চলো বন্ধু।